হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি ইলেকট্রিক কেটলি, এটি রিপেয়ারিং করব কিভাবে। খুললাম, লাইন আসছে না। আমি সিরিজ তার দিয়ে চেক আপ করছি, কস ঠিক আছে, কটে ঠিক আছে এবং খুলতে হবে, দেখতে হবে সুইচের কাছে কি খারাপ রয়েছে এবং কয়েলের কাছে চেক আপ করলাম, দেখছি সুইচটা দেখতে পাচ্ছি কি কাজ করছে না, সুইচটি রিলে কাজ করছে না পুরোর মতো একটু, তা খুলে ফেলে দিতে হবে সুইচটি ভালো করে, নতুন সুইচ লাগিয়ে দিতে হবে। এই যে খুলে ফেলে দিলাম, নতুন লাগিয়ে দিলাম এবং ভালোভাবে তার সঙ্গে গুছিয়ে সুন্দর করে সেটিং করতে হবে এবং সুন্দর করে লাগিয়ে দিতে হবে। লাগানোর পর স্ক্রু দিয়ে টাইট করে দিতে হবে এবং সুন্দরভাবে স্ক্রুগুলো এবং ক্লিপগুলো লাগিয়ে দিতে হবে টাইট ফিটিং করে। এবার চেক আপ করে দেখবো লাইন আসছে কিনা। সুইচ দিলাম, দেখতে পাচ্ছেন লাইন চলে এসেছে, মানে সুইচ খারাপ ছিল, তাই আমি সাকসেসফুল হয়েছে কাজ। বন্ধুরা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন ও নতুন নতুন ভিডিও পেতে পারেন।